আসসালামু আলাইকুম everyone. How are you all? I hope you are all fit and fine. Spoken English full কোর্সের 800 প্লাস স্পোকেন রুলের 26 নম্বর ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের টপিক অ্যাজ। অ্যাজ হলো একটি তুলনামূলক কাঠামো যা দুটি ব্যক্তি, বস্তু, ধারণা বা কাজের মধ্যে সমানতা বোঝাতে ব্যবহৃত হয়। এটিতে বোঝানো হয় যে দুটি জিনিস একটি নির্দিষ্ট গুণ বা বৈশিষ্ট্যের দিক থেকে একই রকম বা সমপরিমাণ। এই কাঠামোর মাঝে একটি বিশেষ্য অথবা একটি ক্রিয়া বিশেষ অ্যাডভার্ব বসে। তো আমরা কিছু এক্সাম্পল দেখে নিই। সে আমার মতোই লম্বা। He is as tall as me. এই বইটা আগেরটার মতোই মজাদার। This book is as interesting as the last one. সে সিংহের মতোই সাহসী। He is as brave as a lion. তার কণ্ঠস্বর পাখির মতোই মিষ্টি। Her voice is as sweet as a bird. সে যতটা দ্রুত দৌড়ায়, আমি ততটা দ্রুত দৌড়াতে পারি না। I can't run as fast as he does. এই সমস্যাটা আগেরটার মতোই জটিল। This problem is as complex as the previous one. তিনি যতটা সাবধানে কাজ করেন, ততটা সাবধানে কেউ করে না। He works as carefully as anyone. তার চুল বরফের মতোই সাদা। Her hair is as white as snow. সে যতটা দেরি করেনি ততটা তুমি ভেবেছ। He was not as late as you thought. ঘরটা যতটা ঠান্ডা ততটা আরামদায়ক নয়। The room is not as cold as it is comfortable. সে যতটা ভালো ফুটবল খেলে ততটা ভালো কেউ খেলে না। He plays football as well as anyone. এই শহরটা প্যারিসের মতোই সুন্দর। This city is as beautiful as Paris. সে ততটা শান্ত যতটা একটা ভেড়া। He is as gentle as a lamb. তার হাসি সূর্যের মতোই উজ্জ্বল। Her smile is as bright as the sun. সে ততটা আগে আসেনি যতটা প্রত্যাশা করা হয়েছিল। He didn't come as early as expected. এই কাপড়টা রেশমের মতোই মসৃণ। This fabric is as smooth as silk. তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আর আপনারা ইংলিশ নিয়ে কীরকম ভিডিও চান সেগুলো কমেন্টে জানাবেন, তাহলে আমি সেই ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। আর আপনারা চাইলে আমি এই ক্লাসের উপরে একটি বই তৈরি করার চেষ্টা করব। যদি আপনারা বলেন তাহলে একটি বই তৈরি করব এবং সবাইকে গিফট হিসাবে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।